আসলে অনেক ঠান্ডা, কাশতে কাশতে শেষ আমি। সো আমি একটু ছোট্ট করে বলবো, এই নন্দিনী মুভিটার যে উপন্যাস নরক নন্দিনী, আমাদের পরিতোষ বা বারুই দাদার লেখা, এই উপন্যাসটা আমাকে দেওয়া দেওয়া হয়েছিল দুই হাজার আঠারো সালে একদম লাস্টের দিকে। দেন আমি পড়ার পর আমার গল্পটা অনেক ভালো লাগে। আর যেভাবে বাবু ভাইয়া বললো, রাসেলকে অনেক আগে থেকেই চিনি, রাসেলের সাথে আমার টেলিফিল্মেও কাজ করা হয়েছে, নাটকেও কাজ করা হয়েছে। সো ওই জায়গা থেকে তখন গল্পটা যখন আমার ভালো লাগলো, আমি তখন মনে করলাম যে না, আমি কাজটা করতে চাই, একদম মন দিয়ে করতে চাই। সো ওই জায়গা থেকে আসলে নন্দিনী মুভির সাথে আমার সংযুক্ত হওয়া এবং নন্দিনী সত্যি কথা বলতে আমার একটি স্বপ্ন, এত বছর পর স্বপ্নটা পূরণ হচ্ছে, খুবই ভালো লাগছে আমার। আমি আশা করব আপনারা সবাই দেখবেন, জানাবেন মুভিটা কেমন লেগেছে। Thank you.